আসসালামু আলাইকুম, HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন আপনাদেরকে আজ জানিয়ে দিব এই সপ্তাহে দেশের বাজারে সিমেন্টের খুচরা মূল্য সম্পর্কে। আপনারা জানেন আমি প্রতিনিয়তই দেশের বাজারের নির্মাণ সামগ্রী যেগুলো রয়েছে, রড, সিমেন্ট, টিন, আরও কিছু নির্মাণ সামগ্রী রয়েছে, কিন্তু আসলে সবগুলো নির্মাণ সামগ্রীর প্রয়োজন নাই বিধায় সবগুলো সবসময় জানাচ্ছি না। আপনাদেরকে আজ জানিয়ে দিব সিমেন্টের এই সপ্তাহের বাজার দর। পাশাপাশি সামনে আপনাদের সহযোগিতায় আমি জানাবো যারা সিমেন্ট এবং রড ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে সিমেন্ট এবং রড ব্যবসার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই সপ্তাহে বা গত মাস জুড়েই দেশের বাজারে সিমেন্টের দাম স্বাভাবিক ছিল, বৃদ্ধি তো ঘটেইনি, বরং কিছু কিছু ক্ষেত্রে দাম কমেছে। আজ দেশের বাজারে যে সিমেন্টগুলোর খুচরা বাজার মূল্য রয়েছে তা সম্পর্কে প্রথমে জানাচ্ছি। ইনসি সিমেন্ট মাল্টিন্যাশনাল এই সিমেন্ট কোম্পানিটির 550 টাকা সিমেন্টের দাম খুচরা বাজারে। এলাকা ভেদে সিমেন্টের দাম 10 থেকে 20 টাকা কম বা বেশি হতে পারে, এ বিষয়টা আপনাদেরকে অবগত করছি। তারপরে রয়েছে bengle Cement, 530 টাকা খুচরা মূল্য bengle Cement পাওয়া যাচ্ছে। বেঙ্গলের পরে রয়েছে আনোয়ার সিমেন্ট, আনোয়ার সিমেন্ট 520 টাকা খুচরা মূল্যে পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একটা বিষয় বলি, সিমেন্টের দামটা ভ্যারি করে ফ্যাক্টরি থেকে দূরত্বের উপর ডিপেন্ড করে, তাই এলাকা ভেদে সিমেন্টের দাম 5 থেকে 10 থেকে 20 টাকা কম বা বেশি হয়, কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি হয়। তারপরে রয়েছে মেট্রোসাম সিমেন্ট, মেট্রোসাম সিমেন্টের দাম হলো 530 টাকা খুচরা মূল্য। তারপরে ইস্টার্ন সিমেন্ট, তাদের তিনটা ব্র্যান্ড রয়েছে, ইস্টার্ন, সেভেন হার্টস এবং হলো eastern cement, seven hearts cement এবং তাদের সুপ্রিম সিমেন্ট, তিনটা সিমেন্ট। এগুলো হলো 530 টাকা করে বিক্রি হয় খুচরা মূল্য। টাইগার সিমেন্ট খুচরা মূল্য 520 টাকা। টাইগার সিমেন্ট ছিল মদিনা গ্রুপের একটি সিমেন্ট ব্র্যান্ড, বর্তমানে এটি ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং কোম্পানি কিনে নিয়েছে। টাইগার সিমেন্টের পরে রয়েছে মাল্টিন্যাশনাল কোম্পানি লাফার্জ হোলসিম। আপনারা জানেন যে দেশের মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর মধ্যে খুব উল্লেখযোগ্য কোম্পানি লাফার্জ হোলসিম। তাদের সুপারক্রিট সিমেন্ট 530 টাকা খুচরা মূল্যে বিক্রি হচ্ছে এবং তাদের হোলসিম 560 টাকায় বিক্রি হচ্ছে। তারপর রয়েছে আকিজ সিমেন্ট, আকিজ সিমেন্ট হলো 540 টাকা খুচরা মূল্যে বিক্রি হচ্ছে। এলাকা ভেদে সিমেন্টের দাম একটু কম বা বেশি হতে পারে, সেটা আগেই অবগত করেছি। বসুন্ধরা সিমেন্ট, বসুন্ধরা সিমেন্ট দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার চালু হয়েছে। তাদের তিনটা ব্র্যান্ড আছে, বীর, বসুন্ধরা এবং কিং ব্র্যান্ড, 530 টাকা করে খুচরা মূল্যে বিক্রি হয়। তারপরে রয়েছে Crown cement, দেশের দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করা এই সিমেন্ট কোম্পানিটি 560 টাকা খুচরা মূল্যে বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে রুবি সিমেন্ট, হিডেলবার্গ সিমেন্ট কোম্পানির এই সিমেন্টটি 540 টাকায় বিক্রি হয়। রুবি সিমেন্ট অবশ্য চিটাগং বেজে বিক্রি হচ্ছে, রুবি এবং Ruby multipurpose cement, Ruby multipurpose cement 510 টাকায় খুচরা মূল্যে বিক্রি হচ্ছে। আর হিডেলবার্গের ঢাকা বেজে বিক্রি হচ্ছে হলো স্ক্যান সিমেন্ট, স্ক্যান সিমেন্ট 530 থেকে 40 টাকায় বিক্রি হয় অবশ্য।
স্ক্যান সিমেন্টের আরেকটি কম দামি সিমেন্ট রয়েছে, সেটা হলো স্ক্যান মাল্টিপারপাস সিমেন্ট, সেটা হলো 510 টাকায় বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে fresh cement. আপনারা জানেন fresh cement, ডিলাক্স সিমেন্ট এবং হচ্ছে তাদের নতুন ব্র্যান্ড ফ্রেশ ডালাই সিমেন্ট, এগুলো 520 থেকে 30 টাকা করে খুচরা মূল্যে পাওয়া যাচ্ছে। কিছু কিছু এলাকা একটু কমও পাওয়া যাচ্ছে। তারপরে রয়েছে সেভেন রিং সিমেন্ট। বর্তমান বাজারে বিক্রিতে দ্বিতীয় অবস্থানে থাকা এই সিমেন্ট কোম্পানিটি 540 টাকা করে সিমেন্ট তারা বিক্রি করে। তাদের দেশের বাজারে তিনটা মিল রয়েছে, চিটাগংয়ে একটি মিল, ঢাকা এবং মোংলায় তিনটি মিল রয়েছে। তারপরে রয়েছে shah cement. shah cement গত 20 বছর দেশের বাজারে শীর্ষস্থান দখল করে আছে বিক্রিতে। তাদের খুচরা মূল্য হলো 530 টাকা। শাহ সিমেন্টের দুঃখিত, শাহ সিমেন্টের আরেকটি ব্র্যান্ড রয়েছে আশা সিমেন্ট। আশা সিমেন্টের খুচরা মূল্য হলো 510 টাকা। দীর্ঘদিন দ্বিতীয় অবস্থান থাকার পর এই মাসে সেলসে তৃতীয় অবস্থান থাকা প্রিমিয়ার সিমেন্টের খুচরা মূল্য হলো 520 টাকা। প্রিমিয়ার সিমেন্টের পরেই রয়েছে চিটাগংয়ের উল্লেখযোগ্য ব্র্যান্ডের মধ্যে হলো confidence cement. আপনারা জানেন confidence cement দেশের প্রথম বেসরকারি সিমেন্ট কোম্পানি। তাদের আজকে খুচরা মূল্য হলো 530 টাকা। কিছু কিছু এলাকায় একটু কমও বিক্রি হয়, আবার কিছু কিছু এলাকায় একটু বেশি হচ্ছে। তারপর হলো ডায়মন্ড সিমেন্ট। ডায়মন্ড সিমেন্টের খুচরা মূল্য হলো 540 টাকা। ডায়মন্ডের দুটো ব্র্যান্ড রয়েছে, ডায়মন্ড কোস্টাল এবং এক্সট্রিম। তারপরে রয়েছে রয়্যাল সিমেন্ট। রয়্যাল সিমেন্টের খুচরা মূল্য হলো 530 টাকা। রয়্যালের একটি লাল ব্যাগ রয়েছে, ওটা ওপিসি, ওটা 540 টাকা বিক্রি হচ্ছে। এ ছিল আজকে রড এবং সিমেন্টের বাজার মূল্য। এটি খুচরা বাজার মূল্য, এলাকা ভেদে কিছুটা কম পাবেন, আবার কিছু কিছু এলাকা একটু বেশি পাবেন। সবগুলো যে সিমেন্টের দাম তা না, অনেক জায়গায় হলো আপনার প্রফিট মার্জিনটা একটু বেশি বিদায় আপনাদের কাছে সিমেন্টের দাম হয়তো একটু বেশি মনে হতে পারে। প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়তই চেষ্টা করব আপনাদেরকে সিমেন্ট এবং রডের বাজারের আপডেট বাজার মূল্য দিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।